আমাদের তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী গোমতী নদীর টাটকা ফ্রেশ মাছ দেখেন, ওয়াও, জাস্ট লোভনীয়। মাঝে মধ্যে চিংড়ি মাছ খাওয়া যায়, কাঁচা চিংড়ি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাসা মাছ, তারপর কালিবাউস, বিভিন্ন রকমের গুঁড়া মাছও কিছু আছে। টাটকা ফ্রেশ গোমতী নদীর তাজা মাছ, ফ্রেশ মাছ খাওয়ার জন্য আপনারা ভোর সকালে গোমতী নদীতে চলে আসেন। নয়টা থেকে দশটা পর্যন্ত বিভিন্ন জেলে ভাইদের এমন তাজা মাছ পাবেন। কত লোভনীয়! এমন মাছ দেখলে ইচ্ছে হবে যে মাংস খাওয়ার জন্য, মাংস ফালাইয়া শুধু এই মাছ খাবেন। ব্যাগের মধ্যে টাটকা মাছ, আমার ক্যামেরা দেখাচ্ছে একদম জেতা প্রত্যেকটি মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নদীর তাজা মাছ খাওয়ার জন্য গোমতী নদীতে চলে আসুন। আজকে এই পর্যন্তই।